শিশুদের ঠিক কোন অবস্থায় গায়ে হাত দিয়ে মারতে হয়, মানে তার অপরাধটা কেমন, তার রাগ, জেদ, পারা না পারার বিরক্তির সর্বসীমায় কতদূর যাওয়ার পর একটা বাচ্চাকে মারতে হয়। যাই হোক, আপনি আপনার বাচ্চাকে গায়ে হাত দিয়ে কখন মারেন? কোনো কথা না শুনলে, বাড়ির বড়দের সঙ্গে বেয়াদবি করলে, বা অতিরিক্ত জেদ অথবা বাগড়া করছে এমন কোন সময় আপনি আপনার বাচ্চাকে মারেন? যাই হোক, বাচ্চা আপনার, আপনার বাচ্চাকে আপনি যখন খুশি মারেন, কিন্তু আমার কথা শুনে রাখেন। বিশেষজ্ঞরা বলে আপনি কোনো শিশুর গায়ে তখনই হাত দিচ্ছেন যখন আপনি নিজে কোনো একটা কিছুর জন্য ব্যর্থ, আপনি নিজে কোনো একটা কিছু নিয়ে রাগান্বিত, ক্রোধে ফেটে যাচ্ছেন। সেই রাগ ক্রোধ প্রশমিত করতে একজন বড় মানুষ কোনো শিশুর গায়ে হাত দেয়। যেমন আপনি মা হন, আপনি বাবা হন, আপনি বড় ভাই হন, বড় বোন হন, অথবা তার স্কুলের শিক্ষক। পড়া পারে না জন্য আপনি যখন শিক্ষক হিসেবে আপনার ওই শিশু শিক্ষার্থীকে মারছেন, মানে আপনি শিক্ষক ওই শিক্ষাটা দিতে পারছেন না, ওইভাবে শেখাতে পারেননি যেভাবে শেখালে শিশু এটা পারত। তো আপনি পারেননি জন্য শিশু এখন আপনাকে পড়াটা ফেরত দিতে পারছে না, মানে আপনার দায়, অথচ আপনি বাচ্চাটাকে মারছেন, নিজে নিজেকে দোষ দিচ্ছেন না। ঠিক তেমনিভাবে বাচ্চা খাচ্ছে না, বাচ্চা একটা কথা শুনছে না, তো মা কিভাবে খাবারটা পরিবেশন করলে, কিভাবে এনভায়রনমেন্ট ক্রিয়েট করলে বাচ্চাটা খেতে পারতো, মা সেটা পারেনি। এই যে মা পারেনি অথচ বাচ্চা খাচ্ছে না জন্য বাচ্চাকে ধরে পেটাচ্ছেন। কথা সংক্ষেপ করি, যখন আপনি বড় মানুষ একটা শিশুর সঙ্গে কোনো একটা কিছু ডিল করতে গিয়ে ফেল করছেন, ব্যর্থ হচ্ছেন, সেই ব্যর্থতা ঢাকতে, সেইটাকে প্রশমিত করতে আপনি একটি শিশু সন্তানের গায়ে হাত দেন। ফলে আজকে থেকে আপনার সন্তানকে আপনার নিজের রাগ থামাতে তাকে মারবেন নাকি বিকল্প কোনো অপশন খুঁজে নেবেন, চিন্তা করে দেখেন।